আমাদের মধ্যে অনেক কমিউনিকেশন আছে, সেই তারাও ওইভাবেই দেখছিল। তারপর বললো আরো 5 মিনিট দেখবো, তা কাজ করলাম।
তারপরে নাকি
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা দেখে এবার মুখ খুললেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা জিৎ। ভারতীয় গণমাধ্যমের সাথে শাকিব খানের অভিনয় দক্ষতা, ড্রেস সেন্স, অ্যাকশন স্টাইল এবং ক্রমবর্ধমান আন্তর্জাতিক জনপ্রিয়তা নিয়ে এমন প্রশংসা করলেন জিৎ, যা শোনার পর আপনি খুশি হয়ে যাবেন। জিৎ বলেন, শাকিব খান শুধু বাংলাদেশের নয়, তিনি দুই বাংলার গর্ব। বরবাদ সিনেমার অভিনয়, লুক, অ্যাকশন সবকিছুই এতটাই প্রফেশনাল যে আমি সত্যিই মুগ্ধ। তিনি যেভাবে নিজের ক্যারিয়ারকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাচ্ছেন সত্যি অনুপ্রেরণামূলক। তিনি আরও যোগ করেন, এখনকার দিনে এমন অভিনেতা খুব কমই দেখা যায় যিনি একসাথে স্টারডাম এবং পরিশ্রম আর পারফরমেন্স সবকিছু বজায় রাখতে পারেন। শাকিব খান নিঃসন্দেহে সেই বিরল প্রজাতির একজন। জিতের এমন বক্তব্য শুনে শাকিব ভক্তদের মাঝে বইছে আনন্দের ঢেউ। বাংলাদেশের পাশাপাশি যে কলকাতাতেও শাকিব খানের জনপ্রিয়তা যে আকাশচুম্বী, তা আরও একবার প্রমাণিত হলো এই প্রশংসার মাধ্যমে। শুধু তাই নয়, শাকিবের সিনেমা বরবাদ নিয়ে এবং শাকিব ইতিকার কেমিস্ট্রি নিয়ে ভারতীয় গণমাধ্যমে চলছে তোলপাড়। তো ভিউয়ার্স, আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।